আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো, এই যে দেখেন এগুলো হচ্ছে হলদি গাছ, কাঁচা হলদির গাছ। এই সব গাছগুলো থেকে হলদি হয়। এখানে কিন্তু অসংখ্য গাছ, আপনি দেখেন একটু ক্যামেরাটা সামনে আনলে দেখা যাবে। দেখেন এই হলদিগুলো কিন্তু সচরাচর মাটির তলা হয় না আলামিন, হলদি মাটির তলা হয় না, প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে কিন্তু হলদি হইব মাশাআল্লাহ। তো এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য গাছ মাশাআল্লাহ, অসংখ্য গাছ। এগুলা জানি না কে লাগাইছে, বাট এই জায়গাটার মধ্যে আসার পর আমি দেখতেছি দেখেন হলদিগুলো কিন্তু অনেক সুন্দর। আমার মনে হয় যে পাতাগুলো হলুদ হইতেছে, মেবি হয়ে যাইতেছে না আলামিন, আর কিছুদিনের মধ্যে মাশাআল্লাহ এগুলো চলে হলদি হইব। সো, একটু পরিষ্কার করে দেওয়া উচিত ছিল আগে। মাশাআল্লাহ দেখেন এই যে পাতাগুলো দেখেন বলে, এই যে পাতাগুলো হলুদ হইতেছে, তার মানে কি হলদি এখন হইতাছে, নিচে অলরেডি হলদি আছে। সো আর কয়দিন পরে এগুলো মনে হয় কাঁচা হলদি মতন দেখা যাইতে পারে মাটির তলে। এগুলো একটু পরিষ্কার করে দেওয়া উচিত ছিল আমাদের। মাশাআল্লাহ অনেকগুলো গাছ দেখেন মাশাআল্লাহ, অনেকগুলো গাছ, অনেকগুলো গাছ। সো গ্রাম অঞ্চলে আপনি যখন ঘুরবেন দেখবেন এখানে সেখানে অসংখ্য, মানে আল্লাহর মাটির মধ্যে দেখেন আমাদের বাংলাদেশের মাটির মধ্যে কিন্তু এরকম কোনো গাছ নাই যে হয় না। এগুলো কিন্তু মনে করেন বাণিজ্যিকভাবে লাগানো হয় নাই, জাস্ট অল্প নিজেদের জন্য লাগানো হয়েছে। এখান থেকে জাস্ট টুকটাক নিজেদের খাওয়ার জন্য এগুলো কিন্তু বাণিজ্যিকভাবে না। বাট আপনি যদি বাণিজ্যিকভাবে লাগান এগুলো আপনি কৃষি অধিদপ্তরে গিয়ে এগুলো ট্রেনিং নেবেন, তারপর লাগাবেন। বাট কিছু কিছু অভিজ্ঞতা থাকা সেই জায়গা থেকে এগুলো পরিষ্কার রাখবেন গোড়াগুলো গাছের মাশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, thank you.